সাকিব আল হাসান কোনো একটা প্রেস কনফারেন্সে হয়তো বলছেন যে ইংল্যান্ডের বিরুদ্ধে বাংলাদেশের সিরিজ আছে, সেখানে তিনি অবিকল এই কথাটা বলেছেন, ইংল্যান্ডের বিরুদ্ধে সিরিজে বাংলাদেশ দল জিততে চায়, আর সেটাই একদম অবিকলভাবে কোনো একটা পত্রিকা তুলে দিল। আমরা সবসময় এই ধরনের যেভাবে সরাসরি কোনো বক্তার কথা তুলে দেয়াকে বলি প্রত্যক্ষ উক্তি। সুতরাং প্রত্যক্ষ উক্তির সংজ্ঞা হচ্ছে যে বাক্যে বক্তার কথা অবিকল উদ্ধৃত হয়ে যায় তাকে প্রত্যক্ষ উক্তি বলে। এই প্রত্যক্ষ উক্তিটিকেই আমরা ইংরেজিতে ডিরেক্ট স্পিচ নামে চিনি। ন্যারেশনে ডিরেক্ট স্পিচ এবং ইনডিরেক্ট স্পিচ এই দুই ধরনের যে প্রকারভেদ আমরা জানতাম, ডিরেক্ট স্পিচ হচ্ছে প্রত্যক্ষ উক্তিরই আরেকটি রূপ ছিল। ঠিক এই একই কথাটি আমরা এভাবে বলতে পারতাম, Shakib Al Hasan said we want to win against England. সুতরাং এর থেকেই বোঝা যাচ্ছে প্রত্যক্ষ উক্তিতে বাক্যে বক্তার কথা একদম অবিকলভাবে উদ্ধৃত হয়।